নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cadlex সিরাপ সম্পর্কে। এটি একটি L-lysine with vitamin B complex syrup. এটি আমাদের খিদে বাড়ায়, দুর্বলতা দূর করে, জিভে বা মুখে ঘা হলে ভালো করে, ওজন বাড়াতে সাহায্য করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, কম্পোজিশন, সাইড ইফেক্ট, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Cadlex সিরাপটি একটি vitamin B complex with lysine syrup. এটি ক্যাডিক্স হেলথ কেয়ার মার্কেটিং করে। এই সিরাপটি energy, carbohydrate, zinc sulphate, L lysine, manganese sulphate, iodine, copper sulphate, vitamin B1, vitamin B2, vitamin B12, niacinamide দিয়ে তৈরি। এটি 200 ml এর বোতলে হয়। একটি Cadlex সিরাপের দাম 135 টাকা। এটি একটি সুগার ফ্রি সিরাপ, এটি সুগারের রোগীরাও খেতে পারেন। তো বন্ধুরা, আমাদের খিদে কমে গেলে, খাবার খেতে ভালো না লাগলে, খাবার খেতে গেলে বমি ভাব লাগলে, একটু খাবার খাওয়ার পর আর খেতে না পারা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে খিদে অনেক বেড়ে যায় এবং অনেক বেশি খাবার খেতে পারেন। দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে আমাদের সারাদিন অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, কাজ করতে ভালো না লাগা, একটুতেই ক্লান্ত হয়ে পড়া, ভারী কাজ করার পর হাত পা ব্যথা, মাথা ঘোরা, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে অন্ধকার দেখা, এইসব সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে, যারা একটুতেই নানা রকম রোগে ভোগেন, তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে জ্বর, সর্দি, কাশির মতো সাধারণ রোগগুলি সহজে হয় না। মুখে বা জিভে ঘা হলে তা ভালো করে, অনিদ্রার সমস্যা দূর করে, রাত্রে ভালো ঘুম হতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, চুল পড়া কম করে, ত্বক মসৃণ এবং উজ্জ্বল রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, ওজন বাড়াতে সাহায্য করে। যাদের ওজন বাড়ছে না, ওজন কমে যাচ্ছে বা মোটা হতে চান, তারা এই সিরাপটি খেতে পারেন। তারা এই সিরাপটি খেলে তাদের খিদে অনেকটা বেড়ে যায় এবং খিদে বাড়ার সাথে সাথে খাবার বেশি করে খেলে তাদের ওজন বাড়তে শুরু করবে এবং কিছুদিনের মধ্যে মোটা এবং হেলদি হয়ে উঠবেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবে এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Cadlex সিরাপটি খেলে আমাদের সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমি ভাব, পাতলা পায়খানা, পেটে ব্যথা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, অ্যালার্জি, গা চুলকানি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে এই সিরাপটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যাদের হাই ব্লাড প্রেশার, হার্ট, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া খাওয়ানো যাবে না। এই Cadlex সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার আগে 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার আগে 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Cadlex সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।